আধার কার্ড বাতিল, এমনই চিঠি এলো পরিবারের হাতে। আধার কার্ড ডিঅ্যাক্টিভেট বা নিষ্ক্রিয় হয়েছে বলে গত মঙ্গলবার পোস্ট অফিস থেকে এমনই চিঠি পেয়েছেন মালদহের হবিবপুর ব্লকের আইহো গ্রাম পঞ্চায়েতের বক্সিনগর খোট্টাপাড়ার একই পরিবারের তিন সদস্য। কিন্তু সেই চিঠির বয়ানে কারণ হিসেবে যা লেখা রয়েছে তাতে মাথায় হাত পড়েছে তাদের। চিঠিতে লেখা রয়েছে, উপযুক্ত নথি না থাকায় আধার কার্ড ডিঅ্যাক্টিভেট করা হয়েছে। সেই আধারে চিঠি হাতে পাওয়াতে চরম আতঙ্কে ভুগতে শুরু করেছেন ওই পরিবার। প্রসঙ্গত উল্লেখ্য, বিধানসভায় দাঁড়িয়ে এই নিয়ে কেন্দ্রের বিরুদ্ধে সরব হয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পরিবারের লোকেরা ক্যামেরার সামনে না আসলেও তারা জানান, মঙ্গলবার ডাক যোগে ইউনিক আইডেন্টিফিকেশন অথরিটি অফ ইন্ডিয়ার রাঁচির আঞ্চলিক কার্যালয় থেকে এই চিঠি পাঠানো হয়েছে। তাতেই আতঙ্কে রয়েছে ওই পরিবার। স্থানীয় প্রাক্তন গ্রাম পঞ্চায়েত সদস্য অমৃত হালদার বলেন, কেন এইভাবে আধার কার্ড ডিঅ্যাক্টিভেট হয়েছে বুঝতে পারছেন না। এই পরিস্থিতিতে আতঙ্কে রয়েছে এই পরিবার। এমনকি তাদের রেশন ব্যাংকের লেনদেন সহ আধার নির্ভর কাজ বন্ধ হয়ে যেতে পারে বলেও জানান তারা। এই নিয়ে আতঙ্কে রয়েছে ওই পরিবার। পরিবারের তরফ থেকে জানানো হয়, আমাদের ration card, PAN card, ব্যাংকের বই সব রয়েছে। আধারের সঙ্গে প্যান কার্ড লিংক করেছি, তখনও কোনো সমস্যা হয়নি। হঠাৎ করে কি ঘটলো বুঝতে পারছি না। রীতিমতো voter, Aadhaar card, PAN card সব রয়েছে আমাদের, কিন্তু কেন হঠাৎ করে এই চিঠি আসলো তা নিয়ে চিন্তায় ভেঙে পড়েছে ওই পরিবার। মালদা থেকে আমজাদ আলীর রিপোর্ট, News Abikol.
হ্যাঁ, এটা গতকালকে চিঠি এসছে ওনাদের বাড়িতে, তারপরে আমার কাছে গেছিলো, আমার কাছে চিঠিগুলো নিয়ে গেছিলো। দেখলাম এক পরিবারের তিনজনের আধার কার্ড বাতিলের, এটা আমি ভালো করে দেখলাম পড়ে যে তাদের নাকি এই ইন্ডিয়াতে থাকার পেপারসপত্র ফুলফিল নেই বলে তার জন্য আধার কার্ড ডিঅ্যাক্টিভ করা হয়েছে। সেটা নিয়ে আমি আমাদের দলগতভাবে, আমি তৃণমূল কংগ্রেসের যেহেতু ব্লকের দায়িত্বে আছি কমিটিতে যুবর, তো সেখানে আমরা দলগতভাবে জানিয়েছি। আমাদের এখানে যে ব্লক সভাপতি আছে তাকেও জানানো আছে এবং আমি প্রশাসনের কাছেও এটা নিয়ে যে প্রশাসন কর্তৃপক্ষ আছে তাদের কাছে তুলে ধরবো যে এই যে আধার কার্ড বাতিলের তাদের যে সমস্যা হবে, এই সমস্যা যেন না পড়ে, তারা যেন কোনো রকম সুযোগ সুবিধা বা আমাদের সরকারি প্রকল্প সুযোগ সুবিধা থেকে বঞ্চিত না হয়, তার জন্য আমরা প্রশাসন থেকে শুরু করে আমরাও তাদের পাশে আছি।
আরেকটা
হ্যাঁ, সেটাই, ওনার ভোটার কার্ড এবং আধার কার্ড যখন প্রথম হয় তখন থেকে ওনাদের আধার কার্ড করা এবং তাদের নিজস্ব বাড়ি থেকে শুরু করে আধার, ration card, voter card সব সম্পূর্ণ আছে। তবুও কেন হলো এটা আমাদের জানা নেই, এটা আমাদেরও জানতে হবে কেন বেছে বেছে ওনাদেরকেই এলো।
কয়জন?
আমাদের এই এলাকাতে তিনজনের।
আদিবাসিন্দা তো ওনারা এখানে?
আদিবাসী।
আপনার নাম আর
অমৃত হালদার, আমি প্রাক্তন পঞ্চায়েত সদস্য ছিলাম, আমি হরিপুর ব্লকের যুব সহ সভাপতি। তৃণমূল কংগ্রেস।
কিভাবে দেখছেন মম আচ্ছা, দলগত?
হ্যাঁ, এটা দলগতভাবে আমরা দেখেছি, কালকেও দেখেছি আমরা, মমতা ব্যানার্জি নিজে বলেছেন যে কোনো সমস্যা হবে না, যে আমাদের দল পাশে আছে, যদি কোনো কারণে মোদী সরকারের যে বিজেপি সরকার, সেন্ট্রাল গভর্নমেন্ট যদি আধার কার্ড বাতিলও করে দেয়, তার জন্য আমাদের দিদি মানবিক মুখ্যমন্ত্রী তিনি বলেছেন যে নতুন কোনো প্রসেসে আধার কার্ড বানিয়ে দেবেন। তার জন্য আমরা নিশ্চিত আছি যে আমাদের পশ্চিমবাংলায় যারা বসবাস করি, পশ্চিমবঙ্গবাসীর ক্ষেত্রে কোনো অসুবিধা হওয়ার কথা না, তার জন্য আমাদের নেত্রী আছেন।
তুমি
হ্যাঁ, এটা আমরা দেখছি আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, মানবিক মুখ্যমন্ত্রী উনি বলেছেন যদি আধার কার্ড কোনো কারণে বাতিলও করে দেয় সেন্ট্রালের বা আধার ডিপার্টমেন্ট কেন্দ্র সরকারের কোনো ইয়ে থেকে, সেক্ষেত্রে আমাদের পশ্চিমবঙ্গ সরকারের এরকম কোনো সমস্যা হবে না। তারা আলাদা পোর্টাল খুলে তাদেরকে বন্দোবস্ত করে ব্যবস্থা করবেন।
মানে বিভিন্ন সুযোগ সুবিধা পাবে,
বিভিন্ন সুযোগ সুবিধা অবশ্যই পাবেন, কোনো সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হবেন না, এই আশ্বাসটা আমাদের মুখ্যমন্ত্রী দিয়েছেন।
কতটা আতঙ্কে রয়েছেন ওই পরিবার?
হ্যাঁ, পরিবারটা প্রচণ্ড আতঙ্কে। কালকে চিঠি পাওয়ার পরেই আমার কাছে গেছিলেন, আমার সঙ্গে পরামর্শ করলেন, আমি তাকে পরামর্শ দিলাম যে কোনো ভয়ের কোনো কারণ নাই, আমরা আছি, আমরা দলগতভাবে এবং প্রশাসনগত জানিয়েছি, তাদের পাশে আমরা দাঁড়াচ্ছি।
কোথায় বাড়ি আর কি নাম ওদের?
এটা বক্সিনগর খোট্টাপাড়া পড়ে, খোট্টাপাড়া, তাদের আইহো গ্রাম পঞ্চায়েত, আইহো অঞ্চল।
কোন অঞ্চল? কি নাম?
একজনের নাম আছে চামেলি পাল, তার দুই ছেলে পাপ্পু পাল এবং শ্রাবণ পাল। তাদের আধার কার্ডগুলোই ডিঅ্যাক্টিভেটেড চিঠি পেয়েছে।
আপনার নাম পরিচয়?
অমৃত হালদার, আমি আইহো গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন পঞ্চায়েত সদস্য এবং হরিপুর ব্লকের তৃণমূল কংগ্রেসের যুব সহসভাপতি।